ওরে বাপ ইংলিশ, আমাকে দুটো খেতে দে বাপ, খুব খিদে লেগেছে রে আমার। বৌমাকে বল দুটো আমাকে কিছু দিবে।
খাবো তো বারবার খাওয়া খাওয়া। তোমার অতগুলো মেয়ে আছে, তারা দেখতে আসে না, তারা খেতে খেতে দেয় না। আর তোমার অতগুলো ছেলে আছে, তাই খেতে দেয় না। আর আমারও খেতে দিবে? আর আমার জমি, তোমার জমি জায়গা কত আছে সেটাও আমাকে দেখায় না।
আরে বাপ, তারা তো কত দূরে সে মেয়ের বাড়ি, জামাইরা বিটিরা কেউ আসে না, একমাত্র তুই আমার অবলম্বন আছিস। আমি কার কাছে খাবো বল? আমাকে দুটো খাওয়ার ব্যবস্থা করে দে, বৌমাকে বল দুটো খাওয়ার ব্যবস্থা কর।
একদিনে তো ভালো মন্দ খেতে পেলাম না, তুমি যা কিপটি।
আরে সেদিন তো খাসির মাংস তোকে এনে দিলাম 500, সেই মাংস তোরা 10 থেকে 11 দিন ধরে ধরে খেলি। তো এর থেকে আমি কি এনে দেবো বল? আমি কি এনে দেবো? দেখ, তোর যদি ভালো লাগে বাবা দুটো ভাত দিস।
500 পচা মাংস 9 দিন ধরে খাওয়ালা। দাও টাকা পয়সা দাও, মাছ মাংস কিনলে শিখি, নাহলে তো বাড়ি ছেড়ে চললাম।
তোর যা যা বাড়ি থেকে চলে যা, যা হাট হাট বাড়ি থেকে হাট, তোরা যা একটু দাম চলে যা, আমার কারো দরকার নাই, যা। আমি 10 কটা বেশি বসে বসে খাবো, তো চলে যা, আমার কারো দরকার নাই, আমার দরকার তোদের জন্য শেষ।
রে ক্লাস, শোন শোন।
বল ভাই বল।
আমরা তো ঘুরতে আসি, ঘুরতে যাবে নাকি?
ভাই কোথা জায়গায় যাওয়ার জো নাই, কত টাকাই লাগছে যেতে?
বেশি না, 100 টাকা করে হলে হবে।
হ্যাঁ, 100 টাকা? জানিস আমার কিপটি বাপ, আমার তো যাওয়া হবে না রে।
দিন গোলামি খাটবি, অন্য জায়গায় কাজ করগা।
যাই দেখি কি, আমি তো রাগ করে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, যাই দেখি কি টাকা দেয় কিনা।
আরে ইংলিশ, বাপের গোলাম, বসে বসে খেতে ভালোই লাগে তো।
কি বসে বসে খাই রে? খাই তো পচা পুঁটি আর বেগুন ছাড়া তাই জুটে না।
মিলবে তো বাপের কাছে বসেই আছি, ভালোই তো।
জমির লেগেই তো বসে আছি রে, জমিটা যদি পাই না খুব পালিয়ে যেতাম।
যা যা যা, বাপের গোলাম আবার চল।
ওরকম করলি ভাই।
তুই আছিস মা, বেটারা কেউ দেখে না মা, একটা কিছু তোমার পানি আমাকে দিয়ে হালকা খাই,
ভয় বলছেন কেন? আপনি তো আমার বাপের মতন।
একটা গ্লাসও কিনতে পারিনি রে, এই বোতলে পানি খাই মা। তোমরা কিসে খাও মা? ভালো ভালো কাপ তো পানি খাও। আর ছেলে তো এরকম আমার, তুমি যেন আমাকে ফেলে পালাও না। ও যেখানে খুশি।
আব্বা ওইসব কথা ছাড়েন, পয়সা দেন, মাছ মাংস লাসে কি।
আমার কাছে তো টাকা পয়সা নাই মা, আমার যা আছে ওষুধ কিনতে আর করতে মা সব শেষ।
এতদিন তো শাক পাতা খাচ্ছি, লেন ওষুধ লেন দিক দিলে টাকাটা দেন, নাহলে আমিও আপনার ছেলের মতন মায়ের বাড়ি চলে যাবো।
জানি তোমরা আমাকে কিসের কারণে ভালোবাসছো, তুমি আমার জমির লেগে ভালোবাসছো। যদি বাড়িতে না থাকো তাহলে তোমরা চলে যাও। এ দেখো আমার ওষুধের খরচ, এই খরচগুলো আমাকে কে দিবে বলো? কে দিবে? তোমরা তো বলছো কিপটি কিপটি কিপটি, তোমাদেরকে কি?
আব্বা ও আব্বা, ওষুধ খাওয়া হয়েছে?
আরে তো আবার বাড়িতে ঢুকলি?
আব্বা, মাফ করে দাও আব্বা।
আরে সর্বনাশ সর্বনাশ, মাফ তোকে করে দেবো। তাহলে মাছ মাংস খাওয়ার তোদের খুব নেশা, তাহলে একটা 500 টাকা নোট আছে, লে।
আমি তো বেড়াতে যাবো, এখান থেকে 100 টাকা নিবো। হবে আব্বা?
দে আমাকে টাকাটা দে, থেকে তুমি 100 টাকা নিবা, দে আমাকে তুই টাকাটা দে, যা বা তোদের যা খুশি তাই করগা। টাকা পেয়েছো হাতে আর টাকা লিবা না, বাপের কোনদিন বাপের হাতে দিচ্ছিস, মায়ের হাতে দিচ্ছিস, কোনদিন দিস নি। যা চলে যা।
আব্বা ওই বলছেন কেন, আপনার যা জমি জায়গা আছে তা তো তোমার ছেলেই দেখে, তোমার ওই ছেলেগুলো আসে না।
ওরা না এলে আমার কিছু করার নাই, ওরা আসে না বুঝে যা খুশি ওরা করুক, মনে হয় থাকো না তোমরা চলে যাও। ওরে বাপরে গেল রে আমারে।
আব্বা আপনার কি হলো?
আব্বা তোমার
আমার কিছু
আব্বা, আব্বা
কি হলো আব্বা?
কিছু হয়নি বাবা,
আপনার কি হলো আব্বা?
কি হলো আব্বা তোমার?
আমার কিছু হয়নি রে।
যাও তুমি ডাক্তার ডেকে আনো গা তাড়াতাড়ি।
আরে ডাক্তার আমাকে ডাকতে হবে না, ডাক্তার এলে 500 টাকা ফি নেবে। আমার যে ব্যাগে ওষুধ আছে ওই ওষুধগুলো আমাকে দে, আমি দেখ ঠিক সেরে যাবো।
কে রুগী কে
শুয়ে আছে দেখেন।
Is that? মানে মরে গেছে। আর একটু আগে ডাকতে পারোনি?
আব্বা তুমি বলছি আব্বা, আব্বা পয়সা কে দিবে আব্বা?
ডাক্তার তুমি কোন স্কুলে পাস করে ডাক্তার হয়েছো? সর্বনাশের মধ্যে জীবন্ত মানুষ, আমার ছেলেপিলেকে কাঁদাইছে, ওই মরে গেছি। আমি তোমার নামে কেস করবো ডাক্তার। আরে পরে বাবারে 2000 টাকা, 2000 টাকা লাগবে তোমাকে, 2000।
আরে আমি 1000 টাকা পারবো না।
তবে আমার না না না, তুমি ডাক্তার না ডাক্তার, সে ভালো করেছো, মরা মানুষ।
2000 টাকা কোথায় পাবো আমি? আজকে তো জোয়ান করলাম, 500 টাকা দিলে হবে না?
মা তুমি যদি আমার কাছে রোগটা ধরা পড়তো তাহলে ক টাকা নিতে মা? কমসে কম 4000, তুমি 2000 দাও। এদিকে আমার বৌমা আছে আর আমার ছেলে আছে, এদেরকে তুমি 2000 টাকা হাতে দিয়ে মান সম্মানে জোরে বেরিয়ে চলে যাও, নাহলে মা আমি কেস করবো।
আচ্ছা, এবার আর আমি আসবো না, আমি ডাক্তারের কাজ করবো না।
সেটা তোমার ব্যাপার মা। দেখ ওটা 2000 টাকা দিয়ে গেল, তোরা দুই মাই বৌমাকে দিবি আর তুলবি 1000। শালা ডাক্তারকে মায়ের মায়ের বলে কেসের ভয়ে 2000 টাকা দিয়ে গেল।
এবার বেড়াতে যাওয়া হবে।
আমার রোগ হয়েছে, আমি তাজা লুদা মানুষ।
আপনার তো বিশাল বুদ্ধি, এরকম করে যদি প্রত্যেক দিন করতেন তাহলে তো আপনার বিশাল টাকা হয়ে যেত।
মা ওই টাকায় নেশা করলে হবে না, এ ডাক্তার নিতে নতুন ডাক্তার তো, ওকে বুদ্ধি খাটে ছক করলাম। আমি তো জীবন্ত মানুষ, 2000 টাকা ওর গেল। আমি কি ভুল করেছি বলো? ভুল করি নাই।
না বাবা না, বেড়াতে যাবো আজকে।
যাবা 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 যাবা। টুরিস্ট।
ও আব্বা কথা বলছে না কেন আব্বা? কই গো তাড়াতাড়ি আসো, আব্বা কথা বলছে না।
আব্বা আব্বা তোমার কি হলো আব্বা?
ও আব্বা, আব্বা,
আব্বা মরে গেছে। আব্বা গো,
আব্বা,
গো, আব্বা তোমার কি হলো গো আব্বা?
তোমরা কাঁদছো কেন?
কি আব্বা মরে গেছে।
আব্বা।
আব্বা গো।
আগো, ডাক্তার ফাক্তার ডাকোনি?
দেখি তুমি যাইনি। আব্বা দেখি কথা বললো, ডাক্তারের সাথে 2000 টাকা ডব মেরে দিল। গলা উঠে রাখছে, আব্বা মরে পড়ে। আব্বা তুমি তাকে খাইলে বলে কি হলো গো আব্বা?
ভাই, আমার কি হয়েছে?
তোরা জমি লেগেছি, তোমার বাড়ি থেকে যা। তোরা এতদিন আসিস নি, অসুস্থ ছিল বলে, আর আজকে তোরা বাড়িতে পাঠিয়েছি, আব্বা মরে গেছে। যা বেড়া, যা বাড়ি থেকে বেড়া।
আগো, তুমি ও করছো কেনে?
আব্বা তাদের অসুস্থ ছিল, ফোন করলাম, আসলো না, আবার ফোন খারাপ ধরলো না। আবার ফোন করলাম, আব্বা অসুস্থ, তাও আসলো না। ওকে না।